বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ভুল করেও রান্নাঘরে এই জিনিসগুলি দেখবেন না। যদি দেখেন তাহলে রাহু কেতুর প্রভাবে অমঙ্গল হতে পারে এবং পরিবারে দারিদ্রতা আসতে পারে। বন্ধুরা, রান্নাঘর বাড়ির মুখ বলা হয়। যদি বাড়ি হয় শরীর, তবে রান্নাঘরকে তার আত্মা বলে মনে করা হয়। রান্নাঘরে যদি বাস্তু দোষ তৈরি হয় তবে তার প্রভাব পুরো পরিবারের উপর পড়ে। এই কারণেই বাস্তুশাস্ত্রে রান্নাঘরকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সকালের রান্নাঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছু জিনিস দেখা উচিত নয়। সাথে কিছু কাজ আছে যা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই রান্নাঘরে করা উচিত নয়। এমন করলে মা অন্নপূর্ণা অসন্তুষ্ট হন এবং ঘরে অর্থের অভাব দেখা দেয়। সেই সঙ্গে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ বাড়তে থাকে। রান্নাঘরের দিকও সঠিক হওয়া উচিত। যদি রান্নাঘর ভুল দিকে থাকে তবে এটিও বাস্তু দোষ তৈরি করে। রান্নাঘরে জল এবং আগুনের দিকও ঠিক রাখা উচিত, কারণ পুরো পরিবারের স্বাস্থ্য রান্নাঘরের সঙ্গে জড়িত। যদি রান্নাঘরে বাস্তু দোষ তৈরি হয় তবে তার প্রভাব পরিবারের স্বাস্থ্যের উপর পড়বে। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে ইতিবাচক ও নেতিবাচক উভয় প্রকার শক্তি থাকে, যার ভারসাম্য বজায় রাখা উচিত। যদি আপনি রান্নাঘরে আয়না রাখেন তবে এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এতে বাড়িতে নেতিবাচক শক্তি বাড়ে এবং কলহ বাড়ে। এছাড়াও রান্নাঘরে পুজোর ঘরও থাকা উচিত নয়, কারণ রান্নাঘরে অনেক সময় দুর্গন্ধ ছড়ায় যা পুজোর ঘরের ইতিবাচক শক্তি নষ্ট করে। আসুন আমরা আপনাকে বলি যে রান্নাঘরে কি দেখা উচিত নয় এবং কোন কাজ করা উচিত নয়। রান্নাঘর সব সময় বাড়ির অগ্নিকোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। এই দিকেই আগুনের দিক বলে মনে করা হয়। এই স্থানে তৈরি খাওয়ার খুব ভালো হয় এবং পরিবারে সুস্বাস্থ্যের বৃদ্ধি করে। যদি এই স্থানে সম্ভব না হয় তবে উত্তর পশ্চিম দিকেও তৈরি করা যেতে পারে। তবে দক্ষিণ পূর্ব দিকে তৈরি করা রান্নাঘর শুভ বলে মনে করা হয়। রান্নাঘরে মা অন্নপূর্ণার ছবি অবশ্যই থাকা উচিত। মহিলাদের স্নান না করে সকালে রান্নাঘরে কখনোই কাজ শুরু করা উচিত নয়। এটি শাস্ত্রে ভুল বলে মনে করা হয়েছে। স্ত্রীদের স্নান করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তবেই রান্নাঘরে কাজ শুরু করা উচিত। এতে মা অন্নপূর্ণার কৃপা বজায় থাকে এবং ঘরে সুখ সমৃদ্ধি থাকে। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি রান্নাঘরে যান তবে ছুরি কাঁচির মতো ধারালো জিনিস দেখা উচিত নয়। আপনি রাতে যখন বাসনপত্র ধুয়ে রাখেন তবে সেই সময় এগুলিকে এমন স্থানে রাখবেন যে সকালে ঘুম থেকে উঠেই যেন এগুলোর দর্শন না করতে হয়।
এই জিনিসগুলি নেতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। সকালে এই জিনিসগুলি দেখলে ব্যক্তির উপর নেতিবাচক প্রভাব পড়ে এবং ঘরে কলহর সৃষ্টি হতে পারে। তাই সকালে রান্নাঘরে ছুরি কাঁচি দেখা উচিত নয়। যদি রান্নাঘরে বারবার এই জিনিসগুলি ঘটতে থাকে তবে বুঝবেন বাড়িতে দারিদ্রতা আসছে। যদি সকালে আপনার বাড়িতে এই জিনিসগুলি ঘটতে দেখেন তবে সাবধান হয়ে যান। বারবার দুধ উতলে পড়া, হাত থেকে বারবার তেলের শিশি পড়ে যাওয়া, খাওয়ারে বেশি নুন পড়ে যাওয়া, গরম তেল বা আগুন থেকে হাত পুড়ে যাওয়া, যদি এমন ঘটনা বারবার ঘটতে থাকে তবে আপনার বুঝে নেওয়া উচিত যে বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি হচ্ছে এবং নেতিবাচক শক্তির সঞ্চার বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যা থেকে বাঁচার উপায়: প্রতিদিন আপনাকে একটি রুটি গরুকে এবং শেষ রুটিটি কুকুরকে খাওয়ানো উচিত। এতে বাস্তু দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং বাড়িতে রাহু কেতুর প্রভাব কমে বা শনিদেবের কৃপা বৃদ্ধি পায়। শাস্ত্র অনুসারে রান্নাঘরের পূর্ব দিকে মা অন্নপূর্ণার ছবি থাকা উচিত, কিন্তু যে বাড়িতে এই জিনিসগুলি হয় সেখানে মা অন্নপূর্ণা কখনোই বাস করেন না। প্রথম হলো খাওয়ার খোলা রেখে দেওয়া বা বাসনপত্র অপরিষ্কারভাবে ফেলে রাখা, যার কারণে রান্নাঘর নোংরা হয়। এমন জায়গায় মা অন্নপূর্ণা বাস করেন না এবং সেই বাড়িতে দারিদ্রতা বাস করে। যে বাড়ির রান্নাঘরে মাংস ইত্যাদি রান্না করা হয় সেই বাড়িতে রান্নাঘরে মা অন্নপূর্ণার ছবি কখনোই রাখা উচিত নয়। এক্ষেত্রে আপনারা ঠাকুরের আসনে বা ঠাকুরের মন্দিরে, বাড়িতে যে আপনারা মন্দির স্থাপন করেছেন সেই মন্দিরে মা অন্নপূর্ণার ছবি অবশ্যই রাখুন। কিন্তু হিন্দু গৃহে মা অন্নপূর্ণার ছবি থাকা অত্যন্ত জরুরি। বন্ধুরা, এইগুলো ছিল সেই গুরুত্বপূর্ণ কথা যা আপনাকে রান্নাঘরে কাজ করার সময় মেনে চলতে হবে। মা অন্নপূর্ণার কৃপা আপনাদের সকলের উপর সর্বদা বজায় থাকুক। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।